সাইয়দ ইব্রাহিম আল্লাহ আদেশে সাইয়দ ইসমাইল হাজরাকে মক্কার জমিনে রেখে আসলেন হাজরা স্থানান্তর করলো ইসমাইল বড় হলেন আবার অনেক বছর পর সাইয়দ ইব্রাহিম আল্লাহর আদেশে সাইয়দ ইসমাইলকে দেখতে গেলেন সাইয়দ ইসমাইল বিয়ে করেছেন ঘরের মধ্যে তিনি এই বনে গিয়েছেন শিকারে বুখারির বর্ণনা সাইয়দ ইব্রাহিম ঘরে গেলেন অনেক বছর পর ছেলেকে দেখতে আসলেন ঘরের বাইরে থেকে সালাম দিলেন ভেতর থেকে কর্কশ গলায় চিৎকার দিয়ে একটা মেয়ে বললো আলাইহিস সালাম كيف حالك কেমন আছো কয় ভালো নাই তোমাদের কোন সমস্যা আছে কিনা কয় সব সমস্যা কোন ঝামেলা আছে কিনা কয় ঝামেলার কোন শেষ নাই আইনা যাওজুকি স্বামী কই কয় যাবা ইলাল গাবালিল শিকারের জন্য বনে গিয়েছে ঠিক আছে ঠিক আছে তোমার স্বামী যখন ঘরে ফিরবে

বিবি বলে জানি না তবে বলেছে তোমার সালাম দেওয়ার জন্য আর বলেছে ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলো এই কথা শুনে সাইদানা ইসমাইল ঘাবড়ে গেলেন ও মিয়া চোর যদি সিগনাল দেয় সেই সিগনাল চোরে বোঝে পুলিশ সিগনাল দিলে পুলিশের সিগনাল পুলিশ বোঝে নবী যদি সিগনাল দেয় ওই সিগনাল নবী বোঝে জোরে কোন ঠিক আছে সাইদানা ইব্রাহিমের সিগনাল সাইদানা ইসমাইল ধরে ফেললেন চিৎকার দিলেন হায় কপাল পোড়া তুই তো নিজের কপাল নিজে খাইলি যেই বৃদ্ধ লোকটা খবর নেয়ার জন্য এসেছিল লোকটা সাধারণ কোনো লোক নয় এই জামানার সব চাইতে বড় পাই গম্বর উলুল আজমে মিনার রুসুল আমার পিতা ইব্রাহিম খালি তুই তো নিজের কপাল নিজে খাইনি আমার বাবা যেটা বলেছে তার মানে তো ভালো না তালাক দিতে বলেছে তো এক ডিভোর্স বের হয়ে যা বাবাকে খুশি করার জন্য আরো অনেক ভালো ফ্যামিলি থেকে আল্লাহ একটা মহিলাকে বিয়ে করলেন তার তিন বছর পর সাইদানে ইব্রাহিম আবার সাইদানে ইসমাইল কে দেখার জন্য আসলেন আজকেও তিনি ঘরে নাই সালাম দিলেন আসসালাম আলাইক পুরোটা বোখারিতে আছে পুরো হাদিসটা বোখারিতে আছে আসসালাম আলাইক এবার ভেতর থেকে জাদু মাখা কণ্ঠে মধুমাখা কণ্ঠে মায়া মাখা কণ্ঠে দরদ মাখা কণ্ঠে একটা মেয়ে জবাব দিল ওয়ালাইক আসসালাম কাইফা হালুক ইয়া উম্মি মা কেমন আছো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আমরা ভালো আছি

তোমাদের কোনো সমস্যা আছে নাকি মেয়েটা বলে না সমস্যা নেই আমরা সুখে আছি আমরা সব সময় আল্লাহর সুক্রিয়া করি কোনো ঝামেলা নাই শুনতেছেন মনোযোগ আছে তো আমাদের কোনো ঝামেলা নাই এবার মেয়েটা বললো আপনি কে পরিচয় দেন ইব্রাহিম বললেন আমার পরিচয় দেয়া যাবে না মেয়ে বললো পরিচয় না দিলে আপনার সাথে কথা বলবো না প্রচন্ড রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে কেন ভেতরে ঢুকেন ঘরে আসেন কে আপনি এত দরদ মাখা মুরুবি আমাদের খোঁজ খবর নিতে তো কেউ আসে না আপনি আমাদের ঘরে আসেন সাইদিন ইব্রাহিম বললেন না না ঘরে যাওয়ার সময় আমার নাই আমার অনেক জরুরি কাজ আছে মেয়েটা বলল না ঢুকলে আমি রাগ করব ঢুকতেই হবে বসতেই হবে আমার ঘরে জোর করে সাইদিন ইব্রাহিম খলিলকে ঘরে নিলেন তারা মেষ পালতেন ছাগল পালতেন নিজ হাতে ছাগলের দুধ দোহন করিয়ে দুধ খাওয়ালেন তারা খেজুর খেতেন খেজুর খাওয়ালেন নিজ হাতে পিষে রুটি বানিয়ে খাওয়ালেন সাইয়েদরে ইব্রাহিমও খুশি হয়ে চোখের পানি ছেড়ে মেয়েটার জন্য দোয়া করে দিলেন আর মেয়েটারে বললেন ইদা যা আযাউজুক মিনাল গাব ফাকরাই আলাইহিস সালাম ওয়া মুরিহি আল্লাহ ইগাইয়ার আতাবাত বাবি তোমার স্বামী যখন ফিরবে আমার পক্ষ থেকে সালাম দিও আর বলবা ঘরের দরজার যেই নতুন চৌকার জীবনেও যেন না পাল্টায় আল্লাহ আকবার আল্লাহ আকবার সাইয়েদরে ইসমাইল বিবি বলে একজন মুরব্বী এসেছিল মুরুব্বী আসছে শুই না ইসমাইল দিছে তিন লাখ কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না কেমন আচরণ বা বিবি বলে চিন্তা করবেন না অনেক আপ্যায়ন করেছি ভালো আচরণ করেছি অনেক মেহমানদারি করেছি উনি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দোয়া করেছেন আর আপনারা সালাম দিয়ে বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন না পাল্টান

সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম ছদ্ম বেশে পেছনে পেছনে রওনা হলেন কসাই ঘরে ঢুকলো মুসা আলাইহিস সালাম নক করলেন কসাই দরজা খোলার পরে বলে আমি একজন পথিক মুসাফির আজ রাতে তোমার ঘরে থাকতে চাই অনুমতি হবে কিনা কসাই বলে আহলান সাহালান আসেন পাশের ঘরে বসেন ওই ঘরে আমার কাজ আছে কাজ সেরে আপনার কাছে আসব পাশের ঘরে যে মাছ থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন নামানোর পরে মহিলাটাকে গোসল করালো নিজ হাতে গরুর গোস্ত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চোখের পানি ছেলে ছেলেটার জন্য দোয়া করলো পাশের রুম থেকে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কর্ণকোরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না এবার মুসা আলাইহিস সালামের জন্য খাবার নিয়ে কসাই এসে বলে মুসাফির আপনার খাবার খান রাতের বেলা ঘুমিয়ে যান সকাল বেলা আপনি আপনার পথে যাবেন আমি যাব আমার দোকানে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন ও ভাই খাবার পরে খাবে একটু বসো বসো পাশের ঘরের মহিলাটাকে তার সাথে তোমার সম্পর্ক কি কসাই বলল পাশের ঘরের মহিলাটা তিনি আর কেউ নয় আমার জনম দুখিনি মা এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই אבי ছাড়া আমার মায়ের কেউ নাই আল্লাহ আকবার আল্লাহু প্রতিদিন আমার মাকে আমি সেবা করি যত্ন করি গোশত রান্না করে নিয়ে সাথে খাওয়াই নি সাথে গোসল করাই মা আমার জন্য দোয়া করে সাইয়েদুনা মুসালাই সাল্লাম বললেন কি দোয়া করে তোমার মা তোমার জন্য কসাই বলে একটা দোয়া করে আমার মা আমি জানি ওই দোয়াটা কবুল হবে না আমু সাল্লাহি সাল্লাম বললেন কি দোয়া আমার একটু বলো না কসাই বলে আমার মা প্রতিদিন একটা পাগলা দোয়া আছে আমি খাওয়ানোর পর আমার মা অচলটা দুই হাতের মধ্যে পেতে চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে আল্লাহ আল্লাহম জাল ইবিনী জালি শামু সাইয়া উমাল আমার ছেলে আমার এত খেদমত করেছে আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজীব আমার ছেলেরে তুমি কি পুরস্কার দিবা শোনো শোনো শুনেছি এই জামানার Bani Isra'il এর সব চাইতে বড় پیغمبر তার নাম নাকি মূসা কলিমুল্লাহ এত কিছু আমি বুঝি না তোমার কাছে আমার একটাই ফরিয়াদ একটাই চাওয়া ওই মূসা নবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলেরে তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও সুবহানাল্লাহ মূসা আলাইহিস সালাম বলেন ঘটনা তো এই জায়গায় মায়ের দোয়ার কারণে জন্য খবরদার মায়ের মনে যাতে কোনদিন কষ্ট না হয়ে যায় মায়ের মনে কখনো যেন ব্যথা না লেগে যায় মায়ের অন্তরে যেন কখনো দুঃখ না লেগে যায় বিশ্বনবীর ঘটনা আর বড় ডেঞ্জারাস বিশ্বনবী বাবারে পান নাই মায়ের পেটে থাকতে বাবারে হারালেন ছয় বছর বয়সে মাকে হারালেন কি নাম বিশ্বনবীর মায়ের জানেন না আপনারা বলেন কি নাম

করে দুরুদ ফেরেশতা বেহেশতের দুয়ারে কোলে তোরা দেখে যা আমি নামায়ের কোলে পরা আল্লাহু আকবার আল্লাহু আকবার হুদাঈবিয়ার সন্ধির সময় বিশ্বনবী 1400 জন সাহাবা নিয়ে উমরা করার উদ্দেশ্যে রাওনা হলেন প্রতিমধ্যে মক্কায় একটা জায়গা ছিল জায়গাটার নাম হলো আবওয়া কি নাম আবওয়াতে বিশ্বনবীর মায়ের কবর শুনতেছেন

1400 সাহাবাকে কান্না কাটি করতে নিষেধ করে বিশ্বনবী বিশ্বনবীর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেই বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে 1400 সাহাবাও হাউমাউ করে কান্না শুরু করে দিল বিশ্বনবী ধমক দিয়ে বললেন সাহাবারা রে আমিরা নিষেধ করলাম কান্না কাটি করা যাবে না তোমরা কাঁদো কেন সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে আমরা আমাদের জীবনের চাইতে কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে যখন অশ্রু ঝরতে থাকে আমরা আমাদের চোখ দুটো আর শুকনা রাখতে পারি না আপনার কান্না দেখে আমরাও আবেগ আপ্লুত হয়ে আমরাও কান্না শুরু করে দিয়েছি বিশ্বনবী বললেন আদ্রাকাতনি রাহমাতুহা ফাবাকাইতু আমার মা যে আমার ছোটবেলা আদর করেছেন আমার মা আমারে জাইতুনের তেল মালিশ করে দিতেন আমার মা হবে আমার গলায় চুমু খেতেন গালে চুমু খেতেন করে নিতেন আদর করতেন জামা পড়াতেন ওই স্মৃতি গুলো আমার মনে পড়েছে কোরবানির গোস্ত বিতরণ করছেন হাজার হাজার মানুষ হঠাৎ ওই লাইন থেকে বিশ্বনবী একটা বৃদ্ধা মহিলাকে আলাদা করে নিলেন নিজের গায়ের চাদরের মধ্যে বসতে দিলেন বড় একটা গোষ্ঠীর টুকরা দিলেন ওই মহিলাটা বিশ্বনবীর সাথে লম্বা সময় কথা বললো বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দিল বিশ্বনবীর জন্য দোয়া করে দিল ইয়া হাজার হাজার মানুষ কাউকে তো আলাদা করলেন না। কাউকে নিজের চাদরে বসতে দিলেন না কে বৃদ্ধা মহিলাটাকে বিশ্বনবী বললেন জন্মের আগেই বাবা হারিয়েছি ছয় বছর বয়সে আমার জনম দুঃখী মাকে হারিয়েছি যেই মহিলাটারে আমার চাদরের মধ্যে বসতে দিলাম এই মহিলাটা বনু গোত্রের এমন একটা মহিলা যার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতা যা নবী মোহাম্মদ আল্লাহ ইনি হলেন আমার দুধ মা এই জন্য যত নবী পাবেন যত অলি পাবেন যত সফল ব্যক্তি পাবেন সবাই মায়ের দোয়া পেয়ে সফল হয়েছে কোন ঠিক কিনা সংসারে ঝগড়া হয় না এমন সংসার নাই বিবির সাথে মায়ের যদি ঝগড়া হয় বিবিরেও নিয়ে বসেন মায়ের নিয়ে বসেন দুজনকেই বুঝান দুজনকেই কনভিন্স করেন দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন বিবি চলে গেলে বিবি আর একটা পাওয়া যায় আবারও বলছি মা চলে গেলে মা পাওয়া যাবে নাকি এজন্য কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকে আজকে মা ফিলের পরেই মায়ের পা দুইটা ধরে মাপ চাপ রাজি আছেন রাজি আছেন তো মা যদি কাছে না থাকে ফোন করে ক্ষমা চাইবেন কবরে চলে গেলে কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করবেন রাজি আছেন তো

দামি উজবেকিস্তান থেকে কার্পেট ইয়ার কন্ডিশন কিন্তু মুসল্লি নাই কোন ঠিক কি না ঠিক নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ দিলে মে তো মার তলে হৃদয় যায় নামাজ হে নামাজি আমারে ঘরে মে চরন্তলে হৃদয় যায় নামাজ কাজী নজরুল লিখলেন মসজিদ কেদে কেদে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই ও আল্লাহ আমার মসজিদে কার্পেটের অভাব নাই সুন্দর পরিবেশের অভাব নাই কিন্তু আমার মসজিদে মুসল্লির অভাব জোরে কন ঠিক কিনা এই জন্য মসজিদ মুখী হতে হবে মাজার মুখী হওয়া যাবে না জোরে কন ঠিক কিনা মসজিদে অতি ডেকোরেশন করা যাবে না যতটুকু না হলেই না গরম লাগে ফ্যান লাগান চাটাই বিছিয়ে দেন অসুন্দর লাগলে কার্পেট বিছিয়ে দেন কিন্তু নানা ধরনের ক্যালিওগ্রাফি করা ডিজাইন করা স্ট্রাকচার করা লাল নীল বাতি দেওয়া এটা ঠিক না জোরে কোন ঠিক কিনা এখন এমন ডিজাইন করে মসজিদ গুলোর দূর থেকে দেখলে মনে হয় কমিউনিটি সেন্টার বিশ্বনবীর মসজিদে নবের ফ্লোর ছিল বালুর ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ঝাউনি বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টি ওই মাথার উপর পড়ত ওই বৃষ্টি নিয়ে বিশ্বনবী নামাজের ইমামতি করতেন জোহরের নামাজের ইমামতির সময় বৃষ্টি নাজিল হলো নামাজ শেষ করলেন বিশ্বনবী নামাজের উপরে সিজদা দিলেন কাদার উপরে সিজদা দিলেন

এখন আমাদের মসজিদগুলোর ডিজাইন দিয়ে ঠাসা কিন্তু ইমান নাই তাকওয়া নাই মুসল্লিও নাই কোন ঠিক কি না বিশেষ করে ফজরের নামাজের বেহাল দশা মসজিদে গেলে দেখি মুসল্লি কম প্রথম কাতারেও ভরে না মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব অল্প কয়েকজন মুরব্বি বাজানে রাত শুধু নামাজে আসে ইয়ংস্টার যুবক ছেলেগুলোরে খুঁজে পাওয়া যায় না জোরে বলেন ঠিক কি না ও যুবক ভাইরা এই আওয়াজ তোমাদের জন্য ফজরের নামাজে মসজিদে বেশি বেশি যেতে হবে ফজরের নামাজে যদি তুমি হাজির হতে না পারো তোমার নামটা মুনাফিকদের কাতারে তুলে নিবে কে ফজরের নামাজে জামাতে যেতে রাজি আছেন তো যুবক ভাইরা রাজি আছে তো পাঁচ ওয়াক্ত সালা জামাতের সাথে আদায় করতে রাজি আছেন রাজি থাকলে দুহা তুচু করে আল্লাহর দেখা আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে চিৎকার দিয়ে পড়েন হে আল্লাহ আজকে মা ফেলে হাত তুলে আমরা ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছাড়বো না পাঁচ অক্ত সালাত জামাতের সাথে আদায় করব তুমি তৌফিক দাও আমিন আর ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য বিশ্বনবীর সময়ে একই দৃশ্য ছিল জুমার নামাজে যেমনি মসজিদের মধ্যে ঠাসা মুসল্লি বিশ্বনবীর জামানায় ফজরের নামাজেও ছিল ঠাসা মুসল্লি কিন্তু বাংলার জামিনের মসজিদগুলোতে ফজরের দৃশ্য আর জুমার দৃশ্য কি একরকম নাকি বলে যেদিন এই দেশে ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হবে ওই দিন আর মাহফিলের দরকার হবে না ওই দিন কালেমা খচিত পতাকা এই জমিনে পতপত করে এমনি উড়বে জোরে বলেন ঠিক কিনা জন্য ফজরের নামাজে বেশি বেশি যেতে হবে বিশ্বনবী যা যা বললেন সব মিলে যায় এরপরে বিশ্বনবী বললেন ইয়াতাকারাবুল আসওয়া তাতাকারাবুল জামান শুনতেছেন জি নাজিমাই পড়ছেন শুনবেন আর কয়েক মিনিট জি হ্যাঁ

সময়ে সংকৃর্ণ হয়ে যাবে সময়ের কোনো বরকত পাওয়া যাবে না জোরে বলেন ঠিক কিনা তাকবীর দিতে পারবেন নি তিনটা জোরে না আসে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বিশ্বনবী বলেন ইতাকারবুল জামান তাতাকারবুল আসওয়াক কিয়ামতের আগে সময়ের বরকত উঠে যাবে খাবারের স্বাদের বরকত উঠে যাবে এক বছর মনে হবে এক মাসের মতো এক এক কে মনে হবে এক সপ্তাহের আট বছর শুধু এক বছর আট বছর ধরে এই মাহিলটা গত বছর যে মাহফিলটা এই ময়দানে হয়েছে একটা বছর হয়ে গেল আজকে আপনাদের কাছে কি মনে হয় যে এক বছর মনে হয় যে মাত্র কয়েক মাসের ব্যবধানে আবার বছর ঘুরে মাহফিলটা আসলো যারা বলেন ঠিক কিনা তার মানে সময়ের বরকত নাই এরপরে বিশ্ব নেই বললেন খাবারের স্বাদ উঠিয়ে নেওয়া হবে খাবারের আগে যে মজাটা পাইতেন এখন কি পান কথা বলেন আমি ছোটবেলায় যে ইলিশ খাইছি ওই ইলিশের মজা আমি এখন পাই না আপনারা কি পান আপনি তো অনেক বয়স্ক আপনি জানবেন আপনি ছোটবেলায় ইলিশের যে স্বাদটা পাইতেন এখন পান চাঁদপুরের লোক কেউ আছেন এই জায়গায়

শোল মাসের ঝোল রান্না করলে কি স্বাদ এতরে কলাই তো চিনেন মাছ কলাই মাছ কলাই ভাঙে না এই মাস কলাই ভাнгаলে বড় মাছের মাথা দিয়ে কচি লাউ দিয়ে রান্না করলে কি স্বাদ খাবারের কথা শুনলে অনেকের জিভে পানি চলে আসে বিশ্বনবী বলেন এটা কায়রাবুল জামান তা তাকারবুল আসওয়া কিয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে খাবারের স্বাদও উঠে যাবে এই علامتটাও সমাজে আছে না নাই এরপরে বিশ্বনবী বললেন লা ইউআর রাসূল মিরাসু বিওয়াজহিন সহিহ সঠিকপন্থায় miras বণ্টনিত হবে না ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযকারি মিসল হাজিল উংসায়িন ছেলের মেয়েদের উত্তরাধিকারের আইন হলো ছেলের যত দিবেন মেয়েরে দিবেন অর্ধেক ছেলের 10 লাখ দিলে মেয়ের কয় লাখ ছেলেরে দুইটা ফ্ল্যাট দিলে মেয়ের কয় ফ্ল্যাট ছেলের বিশ বিঘা দিলে মেয়ের কয় বিঘা অনেক বাবা আছে বলে মা তোর ভাইকে সব দিয়ে দিলাম তোর লাগি দোয়া করে দিলাম দোয়া তো আপনি করবেনই যার যেটা অধিকার প্রাপ্য সেটা দিয়ে তারপরে দোয়া করবেন আবার অনেক মা আছে ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় তা না হলে মুরগির গিলা দেয় গিলা গিলা চেনেন তো মেয়ের কি রান খেতে মন চায় না দেখবেন যে মা ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং ওই মা বাবার শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না মেয়ের বাড়িতেই কাটে জোরে বলেন ঠিক

এক ঘন্টা করার পরে হুজুর আরো এক ঘন্টা করেন অনেক ভালো লাগে কিন্তু আমল নাই নামাজ নাই আল্লাহর প্রতি ভক্তি নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য তাক আর কথা হবে কম আমল হবে বেশি বক্তব্য বক্তব্যগুলো হবে ছোট সাইজের সালাত আদায় হবে লম্বা সাইজের চলে বলেন ঠিক কিরা লম্বা সময় ধরে বিশ্বনবীর দেখানোর পদ্ধতিতে সালাত আদায় করতে রাজি আছেন তো কেমনের কথা কত বলবো অনেক আলামত যতগুলো শুনলাম এগুলো কোরআন সুন্নাথ থেকে বলেছি বানিয়ে কিছু বলিনি তারপরেও আমার মনে অজান্তে কোন মিস ইনফরমেশন যদি বের হয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় আমরা বলি আমি সত্য সুন্দর কল্যাণকর হাকের পক্ষে যা বললাম তার শতগুণ প্রথমে আল্লাহ তাআলা আমাকে পাশে আপনাদের সবাইকে যেন আমলের তৌফিক দান করে আমরা বলি আমিন আমিন এই লোকালিটিতে আর আসি আসেনি এত কম লোক হবে আমি ভাবিনি আমাদের বিভিন্ন জায়গায় আর অনেক ভাইরা আসে অনেক বড় গ্যাদারিং হয় অনেক মানুষের সামনে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে অল্প মানুষ দেখে কথা আসে তারপরেও আপনারা যারা এসেছেন এটা আপনাদের সুন্দর সিদ্ধান্ত আপনারা আপনাদের ব্যস্তমুখর মূল্যবান সময়গুলো থেকে প্লাস মাইনাস করে অনেক দামি সময়গুলো থেকে কোরআন থেকে কথা শুনতে এসেছেন এখানে যারা স্টেজে আছে সবাই আমার আপন লোক এই ভাইগুলো আমার পরে আলোড়ন সৃষ্টিকারী বক্তা এ যুগের আমাদের প্রিয় বেলাল ভাই উনি আলোচনা করবেন এর আগে আমাদের রবিউল্লা আনসারি সাহেব এই এলাকার সুসন্তান আলোচনা করেছে আমার প্রিয় ছোট ভাই আদনান গাজী চমৎকার কোরআন থেকে বায়ান করেছে এই এলাকাগুলোকে এই আলেমরা যেন আবাদ করে আপনাদেরকে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন হকের পথে আহ্বান করতে পারে আল্লাহ যেন কবুল করে নেয় আমরা বলি আমিন এর পরবর্তীতেও এরা যদি কোরআনের ডাক দেয় তফসিরুল কোরআনের মাহফিলের ডাক দেয় তাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয় মাহফিলকে সফল করতে আপনারা রাজি আছেন তো সবাই রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুন ইংরেজি গজল আচ্ছা মাহের জানের নাম শুনছেন মাহের মাহিরজান হচ্ছে পৃথিবী কাঁপানো একজন ইসলামিক सिंगर বিয়ের তার একটা বিখ্যাত গান আছে তা থেকে দুই লাইন গাই উই আর অন দিস স্পেশাল ডে আওয়ার হার্ট টু ফুল অফ প্লেজার আ ডে দ্যাট ব্রিংস দা টু অফ ইউ ক্লোজ টুগেদার উই গ্যাদারড হ্যাড টু সেলিব্রেট মমেন্টাল লায়স ট্রেজার উই হ্যাজ কল লট টু মেক ইয়োর লাভ last forever let's raise our hands and make dua, like the prophet told us and with one voice let's all say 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 barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a Kuma fi khair barakallahu lakuma wa baraka alaykuma

আল্লাহ তোমাদের দাম্পত্য জীবনকে বরকতময় করে দেখ আল্লাহর বরকত দিয়ে তোমাদেরকে ভরে দেখ বলেন আমিন আপনারা সবাই ভালো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে থাকবেন আবার হয়তো দেখা হয়ে যাবে কোন তাফসুরুল কোরআনের ময়দানে আপনারা এই হুজুরের বয়ান না শুনে কে কে চলে যাবেন হাত তুলে একটু দেখান তো সবাই থাকবেন হুজুর আমার চেয়ে আরো চমৎকার আলোচনা করে শর্ট করে অল্প সময় করে উনি বয়ান দিয়ে আখিরে মোনাজাত দিবে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা